সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার গাবতলী থানার ঐতিহ্যবাহী ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা উঠে থাকে। তো চলুন আজকের বাজারটা কেমন বিক্রেতার ভাইদের মুখ থেকে শুনি এবং দরদাম জানানোর চেষ্টা করি। তো প্রথমে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বকনা,
ভাই এটা মুন্ডি বাছুর, ভাই এটা মুন্ডি।
মুন্ডি বকনা। এটার কোনো শিং হবে না,
হ্যাঁ হ্যাঁ মুন্ডি ভাই, তলাবারটা দেখান।
তলাবাটও সুন্দর আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
এটা বয়স হবে পাঁচ সাড়ে পাঁচ মাস ভাই।
পাঁচ সাড়ে পাঁচ মাস। এটার দাম কত চাচ্ছেন?
এটা তো দাম চালে ভাই মেলা, এটা চাওয়া পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। কাস্টমার কত বলে?
কাস্টমার চৌষট্টি পঁয়ষট্টি বলে,
চৌষট্টি পঁয়ষট্টি। আপনার টার্গেট?
সত্তর দুই এক হাজার কম হলে বিক্রি করবো ভাই।
সত্তরের দুই এক হাজার কম। তো দেখেন দর্শক, উনি সত্তরের দুই এক হাজার টাকা কম হলে বিক্রি করবে।
অরিজিনাল মুন্ডি ভাই,
আর মুন্ডি গরুর এ মুন্ডি গরুর দাম সবসময় একটু বেশিই হয়।
মাথাটা দেখান।
এখনকার বাজারটা কেমন?
বাজারে গারাক নাই ভাই, না।
গারাক নাই। দর্শক, এখন বাজারটা একটু কম, কাস্টমার না থাকায়। এখানে একটা দেখেন অনেক সুন্দর একটা বকনা, এটা
ভাই ফিজিয়ানটা দেখান। কি বলি?
তলাটা দেখেন ভাই। এটাও কি আপনার?
হ্যাঁ এটাও আমার।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম সব বিরাশি হাজার ভাই।
বিরাশি হাজার। এটা কাস্টমার কত বলে?
এটা ভাই বলতেছে আপনার সত্তর ভাঙ্গে।
সত্তর ভাঙ্গে।
হ্যাঁ সত্তরের ওপর দেওয়া লাগবে।
আপনার টার্গেট? সত্তর উপরে। আপনি কি সবসময় এগুলা গরুরই ব্যবসা করেন?
হ্যাঁ ভাই সব সময় করি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন।
রুমান হোসেন। আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে, zero one double seven zero eight seven zero one double seven zero হ্যাঁ eight seven nine two seven three.
নাম্বারটা বলেন তো। Zero one seven double seven zero eight seven nine two seven three. তো দর্শক, এই ধরনের বকনা কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই হাটে আসতে পারেন এবং ওনার সাথে যোগাযোগ করেও কিনতে পারেন। এখানে দেখেন অনেক সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার বয়স আনুমানিক কতদিন হবে?
এ ছয় সাত মাস।
ছয় সাত মাস। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি ভাই।
পঁচাশি। কাস্টমার কত বলে?
ও ভাই পঁয়ষট্টি সত্তর কয় ভাই।
পঁয়ষট্টি সত্তর। আপনার টার্গেট?
সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে ভাই।
ও সত্তর। দর্শক, ইনি পঁয়ষট্টি দাম বলে, পঁয়ষট্টির উপরে, উনি সত্তর হলে বিক্রি করবে। এটাও কি আপনার?
ও ভাইয়া।
দেখেন, এটা অনেক বড় সড়ো একটা বকনা। ভাই, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছি নব্বই ভাই।
নব্বই হাজার। কাস্টমার কত দেয়?
আমার সত্তর কয় ভাই।
সত্তর। আপনার টার্গেট?
পঁচাত্তর বিক্রি।
পঁচাত্তর বিক্রি। এটা পঁচাত্তর হাজার হলে উনি বিক্রি করে দেবেন। তলাবারটা দেখেন, এখানে দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। এটার দাম কত চাচ্ছেন?
একশো দশ ভাই।
একশো দশ। কাস্টমার কত দেয়?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। আপনার টার্গেট?
নব্বই পর্যন্ত।
নব্বই। এখনকার বাজারটা কেমন?
বাজার সে একটা ভালো না,
কাস্টমার কম। তো দর্শক, বাজারটা কম হয়, দাম একটু কমই পাবেন এখন। অনেক উন্নত জাতের বকনাগুলোর দাম অনেকটাই কম। ওনার কাছে আরেকটা দেখেন, এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। এটা কত বলে?
পঁচাত্তর,
পঁচাত্তর। এটা কত হলে বিক্রি করবে?
আশি বিরাশি।
আশি বিরাশি। তো এটা আশি বিরাশি হলে উনি বিক্রি করে দেবে। বকনা
না
তলাটা দেখেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
ও কতই হবে? ছয় মাস এরকমই হবে।
ছয় মাস। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া একশো দশ।
একশো দশ।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর সত্তর তিয়াত্তর এরকম বলছে।
কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? বাহাত্তর সত্তর। আপনার টার্গেট?
আশির উপর দেওয়া লাগবে।
আশির ওপরে। তো দর্শক দেখেন, উনি আশির টার্গেট নিয়েছে, আশির ওপরে হলেই উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা বকনা।
ভাই দেখো।
আসসালামু আলাইকুম ভাই, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওয়ালাইকুম আসসালাম। সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। কাস্টমার কত বলে?
সত্তর পঁচাত্তর আশি ভেঙে।
সত্তর পঁচাত্তর, আশি ভাঙ্গে। আপনার টার্গেট?
আমার টার্গেট আশি এ পর্যন্ত হয়।
তো দর্শক, উনি আশি হাজার হলে এই বকনাটা বিক্রি করে দেবে। অনেক বড় সড়ো একটা বকনা। এখানে একটা দেখেন খরগোশের মতো তার পশম, অনেক সুন্দর লাগতেছে।
ভাই ভালো ভাই। জোড়া দাম বলতেছে এক লাখ চল্লিশ।
জোড়া এক লাখ চল্লিশ।
হ্যাঁ
আপনি কি সবসময় এগুলা গরুরই ব্যবসা করেন?
হ্যাঁ ভাই।
আপনার নাম?
আমার নাম শামীম।
শামীম। আপনার ফোন নাম্বার আছে?
আছে, zero one seven nine eight nine বিয়াল্লিশ চোদ্দো ষোলো।
বলেন তো দেখি। Zero one seven nine eight বিয়াল্লিশ চোদ্দ ষোলো। তো দর্শক, শামীম ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এসব গরু কিনতে পারেন।
বুঝতে পারছে ভালো
এই বাচ্চাগুলো অনেক সুন্দর, এক সুন্দর বাচ্চা।
কম করে কলে চলে আসো।